সোনার বাংলায় বিচার চাই, বিচার চাই।
উৎসব মণ্ডলের বিচার চাই।
আমার নবীর অপমান আমার নবীর অপমান বিচার চাই, বিচার চাই।
মানি না, মানব না। মানি না, মানব না। বিচার চাই। তো আমাদের কেউ যদি আমাদের হিন্দু ধর্ম, আমাদের অন্য ধর্মকে নিয়েও যদি কেউ কটূক্তি করে, আমরা মুসলিম, আমরাও সেটার প্রতিবাদ জানাবো। এজন্য আজকে আমরা এই মানববন্ধন, এজন্য উৎসব মণ্ডল আমরা অনতিবিলম্বে তাকে গ্রেপ্তার করে বিচারের দাবির জন্য আজকের এই মানববন্ধনটি করছি। ধন্যবাদ।
আমাদের বাংলাদেশকে আমরা সর্বদা পরিচিতি দিয়ে এসেছি একটি, আমাদের বাংলাদেশকে আমরা সর্বদা পরিচিতি দিয়ে এসেছি একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে। আমাদের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ক্ষুদ্র নৃগোষ্ঠী সকলেই আমরা একটি মেলবন্ধনের মাধ্যমে আমরা এখানে বসবাস করি। এই এবং মাটি আমাদের সবার, প্রতিটা ইঞ্চি আমাদের সবার অধিকার আছে, সবার কথা বলার অধিকার আছে। কিন্তু আমরা এমনভাবে কোনো হস্তক্ষেপ করবো না, কারোর ধর্ম বা সহানুভূতিতে আঘাত করার জন্য কেউ কোনো উস্কানিমূলক কথাবার্তা বলবো না। যেহেতু আমরা একটি সর্বোপরি সকল ধর্মের সহনশীল রাষ্ট্র, সেহেতু আমাদের এই কর্মকাণ্ডগুলো করা অতি জঘন্য এবং ঘৃণিত। আমাদের ইতোমধ্যে বিভিন্নভাবে দেখতে পাচ্ছি যে হিন্দুদের মন্দিরে হামলা এবং হিন্দুদের বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে। এটি আমাদের সম্পূর্ণ বিরোধী এবং আমাদের এই যে তৃতীয় পক্ষ, যে পক্ষ স্বৈরাচারী সরকারের পতনের মাধ্যমে সৃষ্টি হয়েছে তৃতীয় পক্ষ, সেই পক্ষ আমাদের এই প্রপাগান্ডাগুলো ছড়াচ্ছে এবং তারা খুবই খুবই প্রবলভাবে চেষ্টা করছে যেন আমাদের এই সম্প্রীতি মেলবন্ধন বিনষ্ট করা যায়। আমাদের এই অসাম্প্রদায়িক বাংলাদেশকে সাম্প্রদায়িকতার চেতনা ছড়িয়ে দেওয়ার জন্য তারা প্রবলভাবে চেষ্টা করছে। তেমনইভাবে আমরা আমাদের উৎসব নাম মণ্ডল নামে একটি ছেলে, যার বাসা কালীগঞ্জে, তিনি হলো বর্তমানে খুলনায় আছে। সেই ছেলেটি বিভিন্ন কর্মকাণ্ড এক বছর আগেও করেছে এবং বর্তমানে সাম্প্রতিক সময়ে তিনি খুব এমনভাবে কমেন্ট বা পোস্ট করেছেন যেটি আমাদের মুসলিম চেতনাকে আঘাত করেছে। আমরা চাই না কোনো ধর্মের কোনো চেতনাকে আঘাত করতে এবং উস্কানিমূলক কথাবার্তা বলতে। আমরা চাই এর সুষ্ঠু তদন্ত হোক এবং সুষ্ঠু বিচার হোক। আমরা তার সর্বোচ্চ বিচারের দাবিতে সাতক্ষীরা সরকারি কলেজের সকল শিক্ষার্থীবৃন্দ এখানে উপস্থিত হয়েছি এবং এই মানববন্ধনে আমরা একাত্মতা প্রকাশ করেছি। আমরা আমাদের সকলের একমাত্র দাবি এবং সর্বোচ্চ তার দাবির জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের সকল ছাত্রদের নিয়ে আমরা সরকারের কাছে এবং অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রশাসনের কাছে একটাই দাবি জানাতে চাই, যেন কোনো সাম্প্রদায়িকতা এই বাংলায় মাথাচাড়া দিয়ে না উঠতে পারে এবং অসাম্প্রদায়িকতা চেতনা যেন সবসময় বিরাজ করে, সেই লক্ষ্যে এর সুষ্ঠু বিচার ও সর্বোচ্চ বিচারের আওতায় আনা দরকার। আমরা কখনোই কেউ আমাদের হাতে আইন সর্বোচ্চ তুলে নিব না। এজন্য আমাদের একটাই মাধ্যম যে আমাদের দাবি সরকারের কাছে বা প্রশাসনের কাছে দেওয়া। তাদের কাছে আমরা এই দাবি প্রেরণ করতেছি, কারণ আমরা সবসময় চাই দেশটির একটি প্রশাসনিক ক্ষমতার মাধ্যমে সুষ্ঠুভাবে চলতে থাকুক। আমাদের।
নবীর অপমান সোনার বাংলায়।
নবীর অপমান মানি না, মানব না। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় মিলে মিশে থাকতে চাই।
আমার সোনার বাংলায়
আমার নবীর অপমান
মানি না, মানব না।
উচ্চ মন্ডলের বিচার চাই, উচ্চ মন্ডলের বিচার চাই। আমার সোনার বাংলায় ফাঁসি চাই, ফাঁসি চাই। নবীজির অপমান আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় উচ্চ মন্ডলের বিচার চাই, সর্বোচ্চ বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
উৎসব মন্ডল, উৎসব মন্ডল, উৎসব মন্ডল।
আমার সোনার বাংলায় আমার নবীর অপমান, আমার নবীর অপমান মানি না, মানব না। বিচার চাই, বিচার চাই। আমার সোনার বাংলায় মিলে মিশে থাকতে চাই। আমার সোনার বাংলায়।